দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, শনিবারে হাট আজ ২৩ আগস্ট ২০২৫। আর বাচ্চা সহ কিন্তু আমরা শাহিওয়াল জাতের গাভীর একটু ধারণা দেবো দর্শক, আজকের বাজার থেকে কেমন দরে বেচা কেনা হচ্ছে। এই যে একটা সুন্দর কিন্তু একটা গাভী এবং হাটের মধ্যে সবচেয়ে বড় গাভী দর্শক এটির। বয়স কেমন অনেক ভাই এটা? ও দুই দাঁত কেবল, তাহলে তো আরও বড় হবে। বাচ্চা কোন দিকে এটা?
এই যে দুই দাঁত,
ফ্রেশ দুই দাঁত, চার দাঁত হচ্ছে দর্শক, তিন দাঁত।
তিন দাঁত,
বাচ্চা কোনটা এটা?
ওই যে ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা। দর্শক বাচ্চা ভালো আছে, বাচ্চা এই যে এই পেচ্ছে বাচ্চাটা দারুণ একটা বাচ্চা কিন্তু, ষাঁড় বাচ্চা।
আরে বাচ্চা ভাই, আরে বাচ্চা।
হ্যাঁ বাচ্চা দারুণ, বয়স দুই দাঁত। হাটের কিন্তু সবচেয়ে বড় গাভী দর্শক এটি, বয়সটা ভালো, চার দাঁত হচ্ছে। ১১০ পর্যন্ত কিন্তু দাম দিয়েছে এটির।
থাম থাম থাম,
কি আছে
আরে আমি দেখাই।
এই যে দর্শক বাচ্চাটা সুন্দর গেটাবের বাচ্চা একটা।
এই যে বাচ্চা
ভাই কত চাই লাই দাম?
2500।
২৫। দাম তো ছোটো চাইছে তাহলে, খুব বেশ বিক্রি এটা যদি হয় হবে, না হলে যাবে কিন্তু দর্শক।
হ্যাঁ দাম ছোট চাইছে, বেচাই ওরা হবে না, হলে ঘুরে নিতে পারে না।
বাচ্চারা একটু বয়সটা হালকা, তবে পারছেন আছে বাচ্চাটা। এই যে
দুই দাঁত, দুই দাঁত।
গাভীটার বয়সও সুন্দর, দুই দাঁত বয়স, চার দাঁত বয়স হয়ে গেছে। আর এখানে সবগুলি গাভী কিন্তু জট ব্যথা আছে, একটু দেখানো মুশকিল হবে দর্শক, তারপরে দেখাবো আপনাদের। সালাম আলাইকুম। বাচ্চা কই আপনাদের এটার? শাহিওয়াল। হ্যাঁ নতুন আট দাঁত বাচ্চা কিন্তু দারুণ একটা দর্শক, ষাঁড় বাচ্চা, দারুণ বাচ্চা তাই না?
নতুন জোয়ান, দারুণ বাচ্চা, দারুণ বাচ্চা। বয়স কি বা? বয়স 8 দাঁত।
বাচ্চা ভালো,
দাম দাম 1,30,000 দাম। বেচা দেখে শুনে নেওয়া লাগবে বা, আগে না বেচারা দেখ।
বয়সটা আট দাঁত।
আলহামদুলিল্লাহ।
বাচ্চার দাম তো এখনো কম নাই, শুধু গায়ের দামটাও তো হয় নাই মনে হয়। এই যে দর্শক
ভাই কি কয় বেটা শুন,
ষাঁড় বাচ্চা দর্শক, বাচ্চাটা ভালো কিন্তু।
30,000,
আর গাভীটা আট দাঁত বয়স, তবে লোড বেশ ভালো,
4 কেজি 4.5 কেজি করে দুধ দিয়ে খাওয়া তোর বাচ্চাটা খায়।
গ্রোথও ভালো দর্শক, বাচ্চা গাভী দুটোই ভালো।
সরাসরি মহাজন দেখতেছে।
দেখ বাবা দেখ, না বাবুলা দাম হবে না বা,
কত বললেন মানিক ভাই? 105। চাচা কত চাইছে লাই দাম?
25।
25। 25। তবে আর মাঝেও কথা আছে দর্শক, বলতে বলতে হবে। 25-এরও কম দাম আছে।
সাদা আছে গরু, সাদা আছে।
আর অনেক সময় অনেকে জার্সি বিটের গাভি খোঁজেন দর্শক, ক্রোসের ভিতরে জার্সি সিন্ধি মিক্সড, বাচ্চাও কিন্তু একই গাড়াবের বাচ্চা, বকনা বাচ্চা, গালি উঠতেছে, 8 দাঁত হয়ে গেছে।
দাম কত?
চাচা দুধ কেমন আসে এটার?
সাতটা বলে, সাতটা বলে
7 লিটার দুধ আসে, 8 দাঁত বয়স। দুধ কিন্তু শোনা যাচ্ছে 7 লিটার দর্শক, অতখানি না হলে মোটামুটি এই গাভিগুলো কিন্তু দুধ হয়, শাহিওয়াল থেকে একটু বেশি দুধ হয়।
120 চাই।
120 কিন্তু চাচ্ছে, চাওয়া দামটা একটু বেশি। বকনা বাচ্চা। কত বলছেন মানিক ভাই আপনি? দাম দিচ্ছে 105, 20 চাচ্ছে, অনেক তো ব্যবধান এখনো।
5000। হ্যাঁ, এটা গরু ষাঁড় বাচ্চা, 80 2000 কম বলিস।
80 2000 কম। এই বাচ্চা গাভি দর্শক, এই যে বাচ্চা গাভি দেশাল, বেশ টামটম গাভি দেশাল, গরু ভালো। 80 2000 প্লাস কিনতে হবে দর্শক এগুলা। আশির ওই পাশ, 80 ভাঙে কিন্তু আসবে না, লোডই অনেকটাই আছে,
চামটা দিয়েছে না, কাগজ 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 কাগজ।
খুব পাতলা, তাহলে পুরোটাই তো মাংস,
হ্যাঁ, পুরোটাই মাংস, কাগজ।
খুব পাতলা চামড়া দর্শক।
দুধ হয় এই গরুর, দুধ হয়।
এই যেটা একটা বকনা বাচ্চার কালসার, গাভি ভালো, অনেকটাই বড়, 8 দাঁত বয়স হবে। ভাই এটা কত চাওয়া? এটা চা দাম কেমন? 1,25,000 চাচ্ছেন। বকনা বাচ্চা না ভাই? সব গাভি 1,25,000, চাওয়া দামটা একটু বেশি। দাম বলছে কেমন শুরুর দিকে? 5-7-এর ভিতরে, 10 প্লাস বেচা কিনা দর্শক, 5-7 দাম দিচ্ছে এই গাভি। এই যে একটি, এটি কিন্তু ষাঁড় বাচ্চার কালেকশন,
বয়স কি ভাই?
4 দাঁত বয়সের গাভি,
2 দাঁত বয়স,
2 দাঁত।
2 লিটার দুধ হবে।
কই দুধ কই, তলা নাই, তলা হালকা দর্শক। এগুলো বাচ্চা তৈরি করার মতো শুধু দুধটা আছে। কত বলছেন শেষে?
90-এর কথা বলে।
90-এর দাম চাচ্ছে। এই গাভিগুলো কিন্তু শৌখিন একটা গাভি দর্শক, সুন্দর গাভি কিন্তু। কাস্টমার আছে, দেখাশোনা হচ্ছে এটা। ষাঁড় বাচ্চা 110 চাওয়া দাম।
বাচ্চাটা পার্সেন্ট দেখ আর গায়ে দেখ, এটা নড়ানড়ি করে গোটাল গরু খুলে
চাওয়া দামটা কিন্তু 110। এই গাভিগুলো কিন্তু দুধ আছে দর্শক। কত কত বলছে?
দাম আমি দিছিলাম 75 বলেছিলাম, ওই বেশি দিয়ে নিছে, নিয়ে বেঁচে খাওয়ার জন্য নিছে।
কত?
মনে হয় 7,000 বলিস।
77 দে। আপনি 75 দাম বলছিলেন,
75 বলে আমি দাঁড়িয়ে আছি, আর আমার পাশে দাঁড়িয়ে ছিল, নিয়ে নিছে।
নিয়ে গেছেন। আচ্ছা, এই গরুটি সেই গরু এনাদের 77-এ কিনা, এখন কিন্তু লাভের আশায় ধরে আছে। আর গরু কিন্তু সুন্দর সুন্দর আছে দর্শক, কিন্তু গ্যাঞ্জামের মধ্যে।
এটা বয়স কি ভাই? এটা বাচ্চা
এই যে সেরা মানে বাচ্চা একটা ফাটা কিস্তি
বাছুর দেখেছেন?
নেপালি গির,
নেপালি গির, এটা 1 নম্বর।
নেপালি গিরের পার্সেন্ট যতগুলি হওয়ার দরকার দর্শক সবগুলি আছে বাচ্চাটার মধ্যে। সারা বাচ্চা গেল গাবি এটা বেশ চাপটা।
গুন্ডা ফাটা কৃষ্ণ ভাই,
বয়স কেমন ভাই এটার?
ভাই 1,45,000 দাম,
বয়সটা কেমন? এত বেশি যাচ্ছেন
জিনিসের দাম দেবে ভাই। দুই দাঁত বয়স, কেবল দুই দাঁত, কেবল দুই দাঁত ভাই,
বয়স? ও বয়স ভালো তাহলে, দুই দাঁত। বাচ্চাটা ভালো দর্শক, নেপালি গির, দুই দাঁত বয়সের গাবি, 1,45,000 চাওয়া দাম।
দুই দাঁত ভাই।
কাস্টমার আছে বেশ, দেখাশোনা সবার কাছে একদম চাই দর্শক 45, চা দামটা একটু বেশি। এত চাইলে গরু কিন্তু বেচা কেনা সম্ভাবনা কম যাচ্ছে। তবে বাচ্চাটা ভালো ছিল গাবি এটা, মানে ভাই একটা দাম দিচ্ছে এবার।
কত পর্যন্ত দাম পাইছেন ভাই এটা মোটামুটি? দাম
ভাই 35 দাম ভাই।
35। এটা কি চাওয়া দাম? না 45।
না চাইলে 45,
35 এটা কি দিবেন?
35 হলে দেবো ভাই।
35 বেচা কিনা। বাচ্চা গাবি ভালো দর্শক, সেরা মানে একটা বাচ্চা গাবি ছিল। মানিক ভাই তাহলে কত দিলেন?
12,000-এর কথা বল।
12।
এক তো।
হ্যাঁ হয় না, গাড়িটা একটু বয়স ছোটো হলেও, বয়স ভালো হলেও ছোটো গাভি দর্শক, একটা বাচ্চাটা ভালো ছিল, 2 দাঁত বয়স। তাহলে মানিক ভাই যোগাযোগ করে তো আসা যাবে, একটা মোটামুটি হেল্প করা যাবে।
জি ইনশাল্লাহ। জি 01706 866 537।
নাম্বারটা বলে দেন 01706 866 537। দর্শক এই পর্যন্ত এই ভিডিও, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।